নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে এমন এক লোকদেবীর কথা উল্লেখ করব যার দেখতে তিনি অতীব সমীহ হলেও তার পূজার রীতি অতীব ভয়ঙ্কর। এমনকি দেবীর উদ্দেশ্যে নরবলি পর্যন্ত দেওয়ার প্রথা ছিল কয়েকশো বছর আগে। কে এই দেবী, এই দেবীর নামই বা কি, এবং কোনখান থেকে এই দেবীর পূজার প্রচলন আমাদের বাংলার মধ্যে এলো? তো চলুন শুরু করা যাক বা জেনে নেওয়া যাক দেবী রঙ্কিনী সম্পর্কিত কিছু তথ্য। ধলভূমের সামন্ত নৃপতি জগদ্দেও প্রামার যখন তিনি এই ঘাটশিলায় নিজের রাজধানী প্রতিষ্ঠা করলেন, তখন তিনি তার আদি দেশ রাজপুতানা থেকে নিয়ে এসেছিলেন তার কুলদেবী কঙ্কালীকে এই তার নবনির্মিত রাজ্যে। দেবী নাকি বালিকা বেশে রাজার সাথে আসছিলেন, কিন্তু ধলভূমের সীমান্তে এসে দেবী আর অগ্রসর হলেন না। একটি মহুয়া গাছের তলায় তিনি অধিষ্ঠান করলেন। রাজা সেই মহুয়া গাছের তলাতেই দেবীর জন্য সেই দেবীর সেই পাষাণ মূর্তি রেখে দেবীর জন্য একটি মন্দির নির্মাণ করলেন। দেবীর নাম পরিবর্তন হলো, দেবী কঙ্কালী থেকে হয়ে উঠলেন রঙ্কিনী এবং সেই স্থানটির নাম হয়ে উঠল মহুলিয়া। বর্ধমান, হুগলি এবং মেদিনীপুর এরকম অনেক জেলাতেই পল্লীগ্রামে এই রঙ্কিনী দেবীর পুজো এখনো নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। তো তার ভক্ত এবং পূজা স্থানের সংখ্যা কিন্তু কম নয়, কিন্তু বর্তমানে তা হ্রাস পেয়েছে। কিন্তু পূর্বের মধ্যযুগেও এই বাংলাদেশের বিভিন্ন স্থানে এই রঙ্কিনী দেবীর প্রভাব ছিল তা কিন্তু দেখতে পাওয়া যায়। সেইগুলি দেখতে পাওয়া যায় তখনকার সময়ে রচিত মঙ্গল কাব্যগুলিতে। ভক্তদের ধারণায় এ দেবী অতীব ভয়ঙ্কর, রক্তমুখী, রক্তবর্ণা, নররক্ত পিপাসু। তবে পশু এবং পক্ষীর রক্তেও দেবী সন্তুষ্ট হন। তবে আন্তরিকভাবে পুজো করলেও দেবী তুষ্ট হন এবং ভক্তদের অভীষ্ট মনোকামনা পূর্ণ করেন। এবং এখানে একটি রীতি রয়েছে, বন্ধ্যা নারী সন্তান লাভের জন্য অনেক সময় দেবীর কাছে মানত করে থাকেন। এই রঙ্কিনী দেবীর পূর্ণ মূর্তি কিন্তু খুবই বিরল। দু এক স্থানে দেবীর মুন্ড মূর্তি দেখতে পাওয়া যায়। বাকি যে সকল স্থানে দেবীর পূজা হয়ে আসছে সেখানে ওই মাটির ঘোড়া বা হাতিতে দেবী পূজা পেয়ে থাকেন।
এই দেবীর পূজার সময় দেবীর উদ্দেশ্যে বিশেষভাবে রচিত যে ধ্যান মন্ত্রটি রয়েছে সেটি দু এক স্থানেই ব্যবহৃত হতে দেখা যায়। বাকি সকল স্থানে কালীর ধ্যান মন্ত্র দ্বারা দেবীর পুজো করা হয়ে থাকে। এমনকি কালী মূর্তিতেও এই দেবী রঙ্কিনীর পুজো হয়ে আসছে অনেক স্থানেই। প্রথমেই আমি বলেছি, ধলভূমের প্রান্তে মহুলিয়াতে দেবীর মূর্তি রেখে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সামন্ত রাজা। কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই মহুলিয়া থেকে মূর্তি স্থানান্তরিত করা হয় ঘাটশিলাতে। এখন যে বর্তমানে দেবীর যে মূর্তিটি রয়েছে বা মন্দির রয়েছে সেটি কিন্তু ঘাটশিলাতেই অবস্থিত। ঘাটশিলায় যে রঙ্কিনী দেবীর মূর্তিটি রয়েছে সেটিকেই আদি মূর্তি হিসেবে ধরা হয়ে থাকে। এই মূর্তিটি একটি কালো পাথরের ওপর উৎকীর্ণ। এই মূর্তির সম্পূর্ণ অংশ কিন্তু দেখা যায় না, কারণ এই মূর্তিটির ওপর সিঁদুর লেপন করা রয়েছে এবং মন্দিরের ভিতর স্বল্প আলোর কারণে এই মূর্তিটির সম্পূর্ণ অংশ কিন্তু দেখা যায় না। যেটুকুন অংশ দেখা যায় তা থেকে বর্ণনা দেওয়া হচ্ছে মূর্তিটি কিরকম দেখতে। দেবীর বলা হচ্ছে দেবীর মস্তকে একটি বড় জটা রয়েছে, বক্ষে পৃষ্ঠে প্রসারিত, জটার কয়েকটি চূড়া কপলে কপালের ওপর থেকে স্থাপিত। দেবী দ্বিনেত্রী, অষ্টভুজা এবং উপরের যে দুটি হাত রয়েছে, আটটি হাতের উপরের যে দুটি হাত রয়েছে সেই দুটি হাতে তিনি একটি হাতিকে ধরে রেখেছেন এবং অপর হাতগুলিতে প্রহরণ আছে। এই সিঁদুর লেপা এবং স্বল্প আলোর কারণে দেবীর কিন্তু সম্পূর্ণ বিগ্রহটি দেখতে পাওয়া যায় না। দেবীর পূর্ণাঙ্গ মূর্তি না দেখা গেলেও দেবী কিন্তু শববাহনা তা কিন্তু বোঝা যায় এবং উড়িয়া ব্রাহ্মণেরা দেবীর পূজা অর্চনা করে থাকেন। ঘাটশিলাতে দেবী রঙ্কিনীর নিত্য পুজো হয়ে থাকে। তবে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি দেবীর পূজার প্রশস্ত দিন। এছাড়াও জন্মাষ্টমী, সীতাষ্টমী এবং জিতাষ্টমীতেও দেবীর বিশেষ পূজা হয়ে থাকে। এই জিতাষ্টমীতে দেবীর বেশি আড়ম্বরের সাথে দেবীকে পূজা অর্চনা করা হয়ে থাকে। কিছুকাল পূর্বেও এই জিতাষ্টমীতে একটি ভয়ানক অনুষ্ঠানের আয়োজন করা হতো তখনকার দিনের সামন্ত রাজাদের দ্বারা। কি সেই ভয়ানক অনুষ্ঠান, যেটিকে সেখানকার গ্রামবাসীরা বা সামন্ত রাজারা বিধা পরব বলা হয়ে থাকতো। কি এই বিধা পরব, সেই সম্পর্কেই কিছু তথ্য আজকে আপনাদের কাছে তুলে ধরবো। খুবই সামান্য আপনাদের বোঝার্থে সেই তথ্যগুলি আমি তুলে ধরবো। সেটি হলো, এই পূজার সময় নাকি একটি মঞ্চ করা হতো, যেখানে সেই সামন্ত রাজারা বসে থাকতেন এবং তার নিচে থাকতেন দুটি পুরুষ মোষ এবং তার আশেপাশে থাকতেন আদিবাসীরা বা আদিবাসী গোষ্ঠীর মানুষেরা। তারা সেখানে ঢোল করতাল নিয়ে গানে বা বাজনায় মেতে থাকতেন এবং এই যারা সামন্তরা ছিলেন তারা ভালার সহযোগে সেই মোষগুলিকে মারার চেষ্টা করতেন এবং মোষগুলি যখন মারা হয়ে যেত তখন ওই হাতে টাঙি বা ছুরি জাতীয় জিনিস নিয়ে ওই আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ওই মোষগুলিকে আঘাত করে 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 সম্পূর্ণ মেরে ফেলতো এবং তারপর তার মুন্ডটি কেটে মায়ের উদ্দেশ্যে সমর্পণ করা হতো। এই ভয়ানক প্রথাটি আস্তে আস্তে আইনত দিক দিয়ে এটিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। তবে মহিষ বলির প্রচলন কিন্তু এই দেবীর কাছে এখনো হয় বা দেবীর উদ্দেশ্যে মহিষ বলির প্রচলন কিন্তু এখনো রয়েছে। এই রঙ্কিনী দেবীর কিন্তু বর্ণ ব্রাহ্মণেরাই পৌরোহিত্য করে থাকেন। এই দেবীর উদ্দেশ্যে আমিষ এবং নিরামিষ উভয় প্রকারেরই ভোগ দেওয়া হয়ে থাকে। তবে পশু এবং পক্ষী বলি আবশ্যক, দিতেই হবে। দেবীর উদ্দেশ্যে প্রচলিত এই বিধা পরব দ্বারা মহিষ উৎসর্গ না করে এখন বলি দ্বারাই উৎসর্গিত হয়ে থাকে। তবে এখনো একটি প্রথা দেবীর উদ্দেশ্যে প্রচলিত রয়েছে, দেবীর উদ্দেশ্যে এখনো নরমূর্তি উৎসর্গ করার প্রথা, যা দেবীর উদ্দেশ্যে এখনো করা হয়ে থাকে বা এই প্রথাটি এখনো পালন হয়ে আসছে। প্রথমেই বলেছি দেবীর উদ্দেশ্যে নররক্ত দান বা নরবলির প্রচলন কিন্তু ছিল। তবে ঘাটশিলাতে কোনোদিনই দেবীর উদ্দেশ্যে নরবলি হয়নি। তবে শোনা যায় যে ঘাটশিলার আগে যে মহুলিয়া গ্রামে দেবী অধিষ্ঠান ছিল, সেইখানে দেবীর উদ্দেশ্যে নরবলি কিন্তু দেওয়া হয়েছিল। তখনকার দিনে ধলভূম রাজবংশের জৈনক রাজা সেই জন্য অভিযুক্তও হয়েছিলেন এবং তা লোকমুখে এখনো শুনতে পাওয়া যায়। পরবর্তী ক্ষেত্রে ধলভূমের নিষ্ঠাবান হিন্দু রাজারা এই দেবীকে কুলদেবী হিসেবে স্বীকার করেছেন এবং তেনাকে একটি শাস্ত্রীয় মর্যাদা দিয়ে দেবীর ধ্যান মন্ত্রও রচনা করেছেন। কিন্তু দেবীর ধ্যান মন্ত্রে সেই পুরনো যে দেবীর ঘাটশিলার যে মূল মূর্তিটি রয়েছে, সেই যে মূল মূর্তিতে যে বর্ণনা রয়েছে, ধ্যান মন্ত্রেও কিন্তু সেই বর্ণনা উল্লেখ করে যে ধ্যান মন্ত্র রচনা করা হয়েছিল তাতে সেই পুরনো মূর্তিরই উল্লেখ কিন্তু পাওয়া যায়। কিন্তু তখনকার দিনে বা সেই সময় ধলভূমের হিন্দু রাজারা এনাকে কুলদেবী হিসেবে স্বীকার করেও বা কুলদেবী হিসেবেও স্বীকৃতি দিয়েছিলেন। এই ছিল দেবী রঙ্কিনী সম্পর্কিত কিছু তথ্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে জানার সুযোগ করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।